একটা গল্প আছে মজার গল্প তো এক লোক রাস্তা দিয়ে যাইতেছে দেখে রুটি পরে আছে হাত দিয়ে দেখে নরম আর গরম আর মুখে দিয়ে কয় ইয়াল্লা থু কোন ব্যাটা যে ন্যাগে তুসে রুটিন না কাই গু শরি আইনের প্যারাডাইমের মূল ভাবনা হইল আইন আসে আল্লাহর কাছ থেকে তাই মানুষের বানানোর নিয়ম না বরং ধর্মীয় শাস্ত্র থেকে নিয়ম নির্ধারিত হবে এইখানে ন্যায় অন্যায় শাস্তি পুরস্কার সবই ধর্মীয় বৃত্তির সাথে জড়িত আর পশ্চিমা আইনের তার আইন আরেকদিকে লেখেন ছড়িয়ে আইনটা একদিকে লেখেন পশ্চিমা আইনটা আরেকদিকে লেখেন এইখানে পশ্চিমা আইনে আসে আইন আসে মানুষের তৈরি সামাজিক চুক্তি থেকে সংসদ কোর্ট সংবিধান সব মিলা মানুষই ঠিক করে কোনটা আইন কোনটা না ধর্মকে এখানে বাইরে রাখা হয় দুটোই আইন কিন্তু চশমার রং আলাদা একটার মূল দৃষ্টি ধর্মে আর একটার মূল দৃষ্টি মানুষের তৈরি নিয়মে সহজ কথা বললে শরীর আর পশ্চিমাইন আইন দুইটা হইল দুই রঙের চশমা একই সমাজ বা অপরাধকে দুইটা ভিন্ন দৃষ্টিতে দেখে এই ভিন্ন দৃষ্টিবাসীন তার ধারণাই হলো প্যারাডাইম তো এমন শরী আইনের শাস্তি নিয়ে নানা ধরনের সমালোচনা আছে আলোচনা আছে পশ্চিমারা মানে ধরেন বেতরাঘাত হাত কেটে নামা পাথর সুপে মারা আমি শাস্তির ধরন নিয়ে কথা বলবো না বা ভ্যালু জাজমেন্ট করবো না কোনটা ভালো কোনটা মন্দ এটা বলবো না কিন্তু শাস্তি যে দর্শন এটা ভিন্নতা আছে পশ্চিমা শাস্তি এবং সরিয়া শাস্তি পশ্চিমা আইনে অপরাধীকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে কারাগারে রাখা হয় সরিয়া আইনে কারাগারের ভূমিকা গৌণ শুরুতে তো কারাগারের ধারণাই ছিল না আমাদের মূলত দমেন নবী করিম সাল্লা সাল্লামের সময় কারাগারই ছিল না পরে হয়েছে কারাগার তো সরিয়ে আইনে অপরাধী সমাজে ফিরে যায় তাকে একটা শাস্তি দিয়ে সমাজে ছেড়ে দেওয়া হয় ছড়িয়ে আইনের শাস্তির দর্শন হচ্ছে শাস্তির প্রতীকী এবং প্রকাশ্য এটাকে বলা বাধা দিবে অপরাধ ঘটাইতে বাধা দিবে উদ্দেশ্য হইল সমাজ দীর্ঘমেয়াদী কোনো বন্দিত্ব নেই শাস্তি সম্পন্ন হলে অপরাধীকে সমাজে ফেরায় দেওয়া হয় ফলে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে স্থায়ী অপরাধী পরিচয় তৈরি হয় না এই না একটা সংশোধনের সুযোগ থাকে কারাগার কেন্দ্রিক সিস্টেমে তিনটা জিনিস হয় কিন্তু সবচেয়ে বেশি করলে যোগ্য শাস্তি পেতে হবে এখানে অপরাধীকে রিহাবিলিটেশন করা হয় সংশোধন আধুনিক কারাগারের প্রধান উদ্দেশ্য যে অপরাধীকে শিক্ষা প্রশিক্ষণ দেওয়া সংশোধন করা শিক্ষা দেওয়া চাকরির দক্ষতা শেখানো কাউন্সেলিং ইত্যাদি তিন নাম্বার হতেছে ইনক্যাপাসিটেশন বা অক্ষম করে রাখা অপরাধীকে সমাজ থেকে সরাই দেওয়া যাতে সে আর ক্ষতি করতে না পারে এই জন্য দীর্ঘ কারাদণ্ড বা মৃত্যুদণ্ড এই উদ্দেশ্যে ব্যবহার করা হয় একদিকে লেখেন সরি আইন ভীতি প্রদর্শনী শাস্তি দ্রুত প্রয়োগ এটার সঙ্গে রিট্রিবিউশন আছে কিছুটা যেমন কিছু আছে সমপরিমাণ প্রতিশোধ পশ্চিমা আইনে ডান পাশে লেখেন প্রধানত রিট্রিবিউশন রিট্রিবিউশন সরিয়ে আইনে সেকেন্ডারি পশ্চিম আইনের রেট্রিবিউশন প্রাইমারি দুই নাম্বার রিহ্যাবিলিটেশন তিন নাম্বার ইনক্যাপাসিটেশন প্রকাশ্য না পরোক্ষভাবে কারাগারের ভীতি এবং আইন প্রয়োগ করে মৃত্যুদণ্ডের প্রয়োগ করে তার মানে দেখছেন সরি আইনে যেটা সেকেন্ডারি পশ্চিম আইনে সেটা প্রাইমারি এবার বুঝছেন পশ্চিম আইনে উকিল কেনা যায় রায় প্রভাবিত করা যায় কারণ পশ্চিম আইনের মূল ভিত্তি হচ্ছে রুল অফ ল সবাই আইনের চোখে সমান অর্থ দিয়ে বিচার কেনা সম্ভব না থিওরিটিক্যালি কিন্তু আইনজীবী আপনি ভালো আইনজীবী যদি নেন তাইলে আপনি ফেভারেবল একটা রায় পাইতে পারেন ধনী মানুষেরা কর্পোরেশন বেশি টাকা দিয়ে টপ ল ফার্ম ভাড়া করতে পারে ভালো আইনজীবী মানে কি মানে সে আইনগত ফাঁক খুঁজে বের করবে জুরি বা বিচারককে প্রভাবিত করার মতো যুক্তি দাঁড় করিতে পারবে ভালো লেখাপড়া জানে ফলে একই অপরাধের জন্য ধরিনা হালকা শাস্তি পায় গরিবেরা কঠোর শাস্তি পায় এইটাকে

বিবেচনার অংশ শরী আইনে কম কারণ শাস্তি আল্লাহ নির্ধারিত ফলে উকিলের ভূমিকা সীমিত রায়কে কেনা বাকানো কঠিন পশ্চিম আইনে ধনীরা অর্থ দিয়ে আইনজীবী শক্তি দিয়ে রায় প্রভাবিত করতে পারে মানে থিওরিটিক্যালি সমতা থাকলেও বাস্তবে বৈষম্য হয় শরি আইনে ঐশ্বরিক বিধান করা প্রমাণ কাঠামোর কারণে এই সুযোগটা সীমিত শরি আইনে অপরাধের যাদের ধারণা অপরাধকে সরিয়াতে দুই ভাগে ভাগ করা হয় একটা হচ্ছে হকুল্লা আল্লাহর অধিকার আরেকটা হচ্ছে হকুল ইবাদ বা বান্দ অধিকার হকুল ইবাদ যেমন এটা খুন শারীরিক আঘাত মানহানি এখানে ভিক্তিম তার পরিবার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ন্যায় বিচারের ক্ষেত্রে তারা চাইলে কিসাস দিয়া বা ক্ষতিপূরণ ন্যায় নেমাপ করে দিতে পারে হক্লা যেমন জেনা ছবি মৎ পান এইগুলা আল্লাহর অধিকার হিসাবে ধারণা হয় তাই এইখানে ভিক্টিম ক্ষমা করলেও রাষ্ট্র কাজী শাস্তি কার্যকর করতে পারে পশ্চিমা আইন ব্যবস্থায় অপরাধকে মূলত অফেন্সেন্স দ্য স্টেট হিসেবে দেখা হয় রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ অপরাধকে যদি খুন করে সেটা শুধু পরিবারের ক্ষতি না বরং সমাজ এবং রাষ্ট্রের শৃঙ্খলা ভাঙা এই জন্য রাষ্ট্র প্রসিকিউশন চালায় তিন পরিবার যদি মাপও করে দেয় তাও রাষ্ট্র এটা চালাবে আবার ধরেন আমার ভাইকে কেউ মারলে আমার কোনো অনুমতি ছাড়াই চুলপু মাপ কেড়ে দিতে পারে এটা মনে ইনসাফ আমাদের পশ্চিমা আইনের ফাঁক দেখলেন তো এই ফাঁক অবশ্যই সরিয়ে আইনের দার্শনিক ধারণা পূরণ করতে পারে বর্তমান আইনি ব্যবস্থাকে আরো বেশি ইনসাফ পূর্ণ করার ক্ষেত্রে পশ্চিম আইনি শেষ কথা না সরি আইন আর পশ্চিম আইন দুইটা ভিন্ন প্যারাডাইন একটা দ্বারা আছে আল্লাহর হকে আর একটা দ্বারা আছে রাষ্ট্রের চুক্তিতে এখন আসল প্রশ্ন হইল ন্যায় বা ইনসাফটা কি এটা কি শুধু রাষ্ট্রের শাস্তি না ভিক্টিমের সন্তুষ্টিও সমাজের ভারসাম্য এবং আল্লাহ ন্যায় ইনসাফ আমরা যদি এক চোখে না দেখে দুই চোখে দেখতে শিখি তাহলে এটা হুদাই আমরাই ব্যাখ্যা করতে পারি না ঠিক মতো আসকা ব্যাখ্যা পাইলেন আরো আলাপ করা যায় আমি কোন জাজমেন্ট বা ভালো মন্দ বলবো না আমি ব্যাখ্যা করার চেষ্টা করব যে কেন শরী আইনের বিশেষ বৈশিষ্ট্যগুলো আছে এই বিষয়টাকে আইনি চিন্তার প্যারাডাইম বলা যায় প্যারাডাইমের আলাপ সরিয়া আইনের প্যারাডাইম আর পশ্চিম আইনের প্যারাডাইম আলাদা দুই জগৎ ভিন্ন জগৎ আইনি কাঠামোর সরাসরি তুলনায় চলে না প্যারাডাইম মানে কি প্যারাডাইম এই শব্দটার বাংলা করছে প্রতিমান অনেকে বলে ভাব কাঠামো বা চিন্তা কাঠামো প্যারাডাইম মানে হলো দুনিয়াকে বোঝার এক এক রকম চোখ আমরা দুনিয়াকে এক এক রকম চোখ দিয়ে বুঝি সবাই রকম চোখ দিয়ে বুঝি না যেমন ধরেন আপনি যদি লাল কাছে চশমা পরেন তাহলে সবকিছু লাল দেখবেন আবার যদি সবুজ চশমা পরেন তাহলে সবকিছু সবুজ দেখবেন এই চশমার রঙটাই হইল প্যারাডাইম আপনি কি দিয়ে দেখতেছেন কেমন করে দেখতেছেন গবেষণাতেও প্যারাডাইম আছে আপনি কোন চশমা ব্যবহার করে একটা সত্যকে খুঁজতে যাচ্ছেন সত্যকে আবিষ্কার করতে যাচ্ছেন পিএইচডি করতে হলে এটা করতে হয় রিসার্চ মেথড আপনাকে বলতে হয় আপনার রিসার্চ প্যারাডাইম কি আমি রিসার্চ প্যারাডাইম নিয়ে আলাপ করতেছি না চিন্তার প্যারাডাইম নিয়ে আলাপ করতেছি আমি আমার মতো করে উদাহরণ দিই কিছু মনে করবেন না আমার উদাহরণ সেই কিছু বের হয় তো যে আমি ডাক্তার ডাক্তারই বিষয় দিয়ে দেই আর কি ধরেন গু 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 একজন ডাক্তার গু দেখে নাড়াচাড়া করে মাইক্রোস্কোপের নিচে নিয়ে রূপ ধ্বংস চেষ্টা করে একজন সুইপার সে দেখে পরিষ্কার করার বিষয় হিসেবে গুকে একজন পচসাদি সে দেখে এটা মংরা বস্তু এটা আরাই যেতে হবে গেম মার জিনিস একজন কৃষক গুকে দেখে জৈব সার হচ্ছে হিসেবে সে কিভাবে এটা থেকে সার বানানো যায় সেটা দেখবে তো ভূমি যে সবার প্রতিক্রিয়া সেটাকে এক সবাই কি গুকে এক চোখে দেখে না সবার দেখাটাকে আলাদা ভুল না এরই তারা ডাইন কারো দেখাই কিন্তু ভুল না আলাদা সত্য ঠিক রকম। তার অনেক অনেকগুলো দিক থাকে আপনি গুকে একই সাথে সুইপারের দৃষ্টিতে ডাক্তারের দৃষ্টিতে কৃষকের দৃষ্টিতে পথচারের দৃষ্টিতে দেখতে পারবেন না তো এটা গল্প আছে মজার গল্প তো এক লোক রাস্তা দিয়ে যাইতেছে দেখে রুটি পড়ে আছে হাত দিয়ে দেখে নরম আর গরম আর মুখে দিয়ে কয় ইয়াল্লা থু কোন ব্যাটার যে ন্যাগে তুই রুটিন না কাল গু তো আপনি সব চিন্তা কাঠামো একই সাথে ধারণ করতে গেলে গুম হয়ে যাবে এই যে প্যারাডাইম বা চিন্তার কাঠামো বিজ্ঞানে কেমন সেটা একটু দেখি আপনি যখন পিএইচডি করবেন আপনাকে বলতে হবে কোন প্যারাডাইম আপনি গবেষণা করিছেন আপনি পিএইচডি করেছেন না এখন বাট যাই হোক একসঙ্গে তো করবেন নিশ্চয়ই গল্পটা জানেন তো শহর যখন আসিস নামে কেস দিয়ে যাই তো প্যারাডাইমের আলাপ যখন আসলো তো আসেন বিজ্ঞানের প্যারাডাইমের আলাপটা করে দেখি সেটাও শিখেনি আমি ডাক্তারি থেকে উদাহরণ দিই বুঝাইতে সুবিধা হয় আমার ডাক্তারি থেকে উদাহরণ দিলে ধরেন স্বাস্থ্য কাকে বলে স্বাস্থ্য কয়। মানে কখন বলা যাবে একজন কি সুস্থ মানুষ না বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্বাস্থ্য সংজ্ঞা দিছে শুধু রোগ না থাকাই না বরং শারীরিক মানসিক এবং সামাজিক ভাবে ভালো অবস্থায় থাকা এটাই স্বাস্থ্য তাইলে এখন যদি আমি দেখতে চাই যে আপনার স্বাস্থ্য কেমন সেটা কত ভাবে এক এক প্যারাডাইমের মানুষ কিভাবে দেখবে সেটা দেখি কোনটা কিন্তু ভুল না সবই ঠিক আসেন দেখি প্যারাডাইম দিয়ে কিভাবে স্বাস্থ্য দেখা যায় বিভিন্ন ভাবে এটাই হইছে রিসার্চের প্যারাডাইম বিভিন্ন দিক থেকে আমরা স্বাস্থ্যকে দেখব প্রথম হইছে পজিটিভিস্ট প্যারাডাইম তো এই পজিটিভিস্ট প্যারাডাইমে যারা বিশ্বাস করে তারা মনে করে সত্য মাপা যায় সংখ্যায় ধরা যায় বোনা যায় মানে স্বাস্থ্য মানে শরীরের জৈবিক দিক রক্তচাপ কেমন আছে এটা মাপা যায় ব্লাডের সুগার কেমন আছে এটা মাপা যায় লিভারের জেন কেমন আছে এটা মাপা যায় তো রক্ত পরীক্ষা করলাম স্ক্যান করলাম করে সব রিপোর্ট যদি নর্মাল থাকে তাহলে বলবো সুস্থ তাই না দুই নাম্বার পোস্ট পজিটিভিস্ট প্যারাডাইম এরা কয় যে সত্যকে পুরোপুরি ধরা যায় না শুধু ভাবে বোঝা যায় ধরেন বললে যে রিপোর্ট জরুরি কিন্তু অনিশ্চয়তা আছে আপনি পরীক্ষা নিরীক্ষা করলেন কিন্তু নিশ্চিত বলতে পারবেন না। যে তার স্বাস্থ্য ভালো আছে নর্মাল আসলে করতে পারবেন না কইতে পারবেন সম্ভবত সুস্থ তবে একশো নিশ্চিত না তিন নাম্বারে কনস্ট্রাকটিভ প্যারাডাইম মানে সত্য একটা না প্রত্যেকের নিজের অভিজ্ঞতা দিয়ে স্বাস্থ্যকে সংজ্ঞায়িত করে যেমন ধরেন স্বাস্থ্য শুধু রিপোর্টে নাই মানুষ নিজে কেমন বোধ করতেছে আপনাকে ভালো লাগিচ্ছে শরীর ভালো আছে ভালো লাগি কেমন অভিজ্ঞতা আপনার সেটা গুরুত্বপূর্ণ মানে আপনার রিপোর্ট সব ঠিক আছে কিন্তু আপনি ভালো বোধ করেছেন না প্যালি কি আপনার স্বাস্থ্য ঠিক আছে নাই তো এরপরে সার্ড নাম্বার হইতেছে ক্রিটিক্যাল প্যারাডাইমি মানে ধরেন জ্ঞান এবং স্বাস্থ্য এটা নিরপেক্ষ না মানে দেখি মানে ধরেন ক্ষমতা শোষণ বৈষম্য দিয়ে নিয়ন্ত্রিত স্বাস্থ্য মানে শুধু শরীর না সমাজের ক্ষমতা দারিদ্র বৈষম্য সবকিছু স্বাস্থ্যকে প্রভাবিত করে ধরে, আপনার নাই। যে পরীক্ষা দরকার ছিল সে পরীক্ষাটা করা গেল না আর একজনের টেকা আছে মেলা বড় বড় পরীক্ষা করা গেল এবং ওই পরীক্ষায় দেখা গেল আপনার কিছু কিছু রোগ আছে আর আপনার টেকা নাই সব পরীক্ষা করতে পারলেন না আর এখন পয়সা একটা পরীক্ষা করলেন দেখলেন রিপোর্ট ঠিক আছে তাই কি আপনার স্বাস্থ্য ঠিক আছে নাই তো কারণ আপনার সব পরীক্ষা করতে পারেন নাই আপনার টাকাই নাই তাই না প্যারাডাইম মানে যা কাজে লাগে সেটাই সত্য মানে তত্ত্ব না আসল ব্যাপার হলো মানুষ আসলে ভালো আছে কিনা কাজে ফিরতে পারছে কিনা এটাই তার স্বাস্থ্যের মাপকাঠি মানুষ যদি কাজ করতে পারে আনন্দ থাকতে পারে তবে সে সুস্থ আরো প্যারাডাইম আছে আমি আর সবগুলোতে গেলাম না যেমন ধরেন পোস্ট মডার্ন প্যারাডাইম না না ধরেন কোনো একক সত্য নাই স্বাস্থ্য বহু রকমের সংজ্ঞায়িত করা যায় স্বাস্থ্য একভাবে সংজ্ঞায়িত করা যাবে না কারো কাছে স্বাস্থ্য মানে শরীর ঠিক থাকা কারো কাছে মানসিক শান্তি স্বাস্থ্য আবার কারো কাছে সামাজিক নিরাপত্তাই স্বাস্থ্য এবার আসুন সবগুলো একসাথে দেখি তাহলে আবার মনে হবে কারণ আলাদা আলাদা করে বলছি তো আবার একটু মনে হবে এইটা সে একটু পাশে লিখে দেন ধরুন পজিটিভিস্ট রিপোর্ট যদি নর্মাল হয় তাহলে আপনি সুস্থ পজিটিভিস্ট রিপোর্ট বলতে যে সুস্থ তবে অনিশ্চয়তা আছে আমি বলতে পারবো না যে আপনি আসলে সুস্থ কিনা ইন্টারপ্রেটিভ যেমন আপনার কেমন লাগিচ্ছে সেটাই স্বাস্থ্য আপনার যদি ভালো লাগে তাহলে আপনি সুস্থ ক্রিটিক্যাল সমাজে অন্যায় অসাম্য থাকলে স্বাস্থ্য নাই স্বাস্থ্য ঠিক রাখা যাবে না কাজে লাগে সেটাই স্বাস্থ্য পোস্ট মডার্ন স্বাস্থ্য অনেক রকম একক কোন সংজ্ঞা নাই তার মানে আপনি ধরুন পোস্ট মডার্ন প্যারাডাইম এর যে সমস্যা সেটাকে পজিটিভ প্যারাডাইম এর সলিউশন দিয়ে সমাধান করতে পারবেন না

ভালো হইলো না আপনার ওনাদের ধন্যবাদ দেন হ্যাঁ বুঝিস প্যারাডাইমের আলাপ বুঝলেন